আমার সাথে তৌহিদ আফ্রিদি বা তার বাবার ওইভাবে ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই। বরিশালের মানুষ হিসেবে যেটা ওই চ্যানেলে গিয়ে পরিচয় হয়েছে, গেলে দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়, বলতে পারেন এইটুকু জেনারেল। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিষয়টিকে যেভাবে হাইলাইটস করা হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে, প্রকৃত অর্থে তার সাথে আমার ওরকম কোনো যোগাযোগ, ব্যক্তিগত কোনো যোগাযোগ ছিল না। যেহেতু বিভিন্ন গণমাধ্যমের প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের টক শোতে আমরা যাই, ওই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই মালিক পক্ষ থাকলে অনেকের সাথে দেখা হয়, ওই রকমই। কিন্তু এখানে আমি একটা বিষয় যেটা জানি যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বেশ কিছু মিডিয়ার কিন্তু মালিকানা জোর করে পরিবর্তন করানো হয়েছে, চাপ দিয়ে পরিবর্তন করানো হয়েছে, মব সৃষ্টি করে পরিবর্তন করানো হয়েছে। এখন যে মব কারা সৃষ্টি করছে? যাদের ক্ষমতা আছে তারা মব সৃষ্টি করছে। সো এই মাই টিভিকেও কিছু মানুষ 50% শেয়ার লিখে নেওয়ার জন্য দেন দরবার করতেছিল, তাদের কাছে নাকি 5 কোটি টাকা চেয়েছিল। এটা একটা আলাপ আলোচনার মধ্যে ছিল, কিন্তু যখন হিসাব কিতাবে মেলে নাই তখন এই এক বছর পরে একটা মব তৈরি করে আবার এই গ্রেপ্তার করেছে। এটা নিয়ে আমি দুইটা বিবেচনায় একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে প্রথম কথা হচ্ছে যে এর আগে জনকণ্ঠ নামে একটা পত্রিকা দখল হয়েছিল, সেই জনকণ্ঠ দখলে নাম এসেছে এনসিপির নেতাদের, বিএনপির এবং জামাতের। আচ্ছা, জনকণ্ঠ আওয়ামী লীগের দালালি করেছে, প্রয়োজনে আমি তার লাইসেন্স বাতিল করে দিই, কিন্তু আমার তো দখল করার অধিকার নেই। আর কে বিএনপির কোন লোককে বা জামাতের লোককে, এনসিপির লোককে অধিকার দিল মিলে জিলা খাও, ভাগ বটোয়ারা করে খাও? এটা কেউ অধিকার দিয়েছে? দেয়নি। এটা আমরা নীতিগতভাবে এই দখলের বিরোধী, যেই কারণে আমরা মাই টিভির দখল নিয়ে আমরা আসলে এই যে যারা দখল নিতে চাচ্ছে এইটার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিলাম যে জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখল করা এই অপচেষ্টাটা ঠিক না। এবং এই দখল করতে গিয়ে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, ধরেন তৌহিদ আফ্রিদি বা তার বাবাকে আপনার গ্রেপ্তার করিয়েছে ছাত্র হত্যা মামলায়, যাত্রাবাড়ির ছাত্র হত্যা হয়েছে সেই মামলায়, যাত্রাবাড়িতে গুলি করেছে পুলিশ, তাহলে পুলিশ হত্যা করেছে। এখন ধরেন এইখানে হ্যাঁ পুলিশের সহযোগী হিসেবে বা পুলিশকে নির্দেশদাতা হিসেবে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আইজিপি, ডিএমপি কমিশনার, ওই জোনের আপনার ডিসি, ওসি অনেককে দায়ী করা যায়, বা রাজনৈতিক যারা সরকার পরিচালনা কিংবা সরকারি দলের নেতা, বড় নেতা, ডিসিশন মেকিং এ তাদেরকে ইনভলভ করা যায়। কিন্তু তৌহিদ আফ্রিদি তার বাবাকে যে মামলায় গ্রেপ্তার করলো এটা তো প্রমাণ করতে পারবে না। তাহলে কি হবে, কয়েকদিন পর জামিন পেয়ে যাবে। কিন্তু এইটা একটা ক্ষত হয়ে থাকলো। ক্ষত কি? এইটা বিভিন্ন দেশি বিদেশি মানবাধিকার সংগঠন সংস্থা তাদের রিপোর্টে তুলে ধরবে যে বাংলাদেশে এইভাবে মানুষকে হ্যারাস করা হচ্ছে, মব সৃষ্টি করে পত্রপত্রিকা লেখিয়ে নেওয়ার চেষ্টা, না নিতে পেরে গ্রেপ্তার, এক বছর পরে এই হত্যা মামলা আসামি সাকিব আল হাসানকে যেভাবে হত্যা মামলার আসামি দেওয়া হয়েছে, আচ্ছা সাকিব কি হত্যা করেছে এটা প্রমাণ করতে পারবে? পারবে না। তাহলে সাকিব আল হাসানের বিরুদ্ধে জুয়ার অভিযোগ আছে, মানি লন্ডারিং এর অভিযোগ আছে, ওই মামলা দিয়ে সাকিবকে গ্রেপ্তার করা হোক। আমি এটা বলেছি যে এইভাবে ভিত্তিহীন মামলায় আসলে গ্রেপ্তার করিয়ে আমাদের বরং ইতিবাচক দিক চেয়ে নেতিবাচক বিষয়গুলো হচ্ছে। তো এইটার কারণে ওই দখলবাজরা আসলে তখন দেখছে তারা তো চাপে পড়েছে, তাদের তো এই যে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে, অমুককে হুমকি দিয়ে, ভয়ভীতি দেখিয়ে পয়সা নেয়, ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করে, অর্থ আদায় করে। এবং কিছু জায়গায় আমরা দেখেছি একজন সাংবাদিক যিনি ওই যে ইলিয়াস, ইউএসএ চালান উবার, তিনি দেশে আপনার একটা আবার এই সংবাদ চ্যানেল নামে নতুন দোকান খুলেছেন, বাংলা এডিশন নামে প্রোগ্রাম করেছেন আপনার লা মেরিডিয়ানে 1-1.5 কোটি টাকা খরচ করে। সে কোথায় এই টাকা পেয়েছেন? তিনি দেশেই আপনার থাকতে পারেন নাই, গিয়েছেন ওখানে, ওখানে আছেন রাজনৈতিক অ্যাসাইলামে। এবং সেটি যখন এখন ওখান থেকে বলা হচ্ছে যে তোমরা তোমাদের দেশে ফিরে যাও, এখন তো তোমাদের সরকার ক্ষমতায়, আবার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের নামে ভিডিও বানিয়ে একটা এভিডেন্স তৈরি করার চেষ্টা করছে যে এখনো দেশে আমাদের ঝুঁকি আছে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত মানুষ আসলে অন্যের প্ররোচনায় আমাদের বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে, কিন্তু এটাতে আমরা মোটেও বিচলিত নই এবং এগুলো নিয়ে আমাদের খুব বেশি বলার নাই। শুধুমাত্র এইটুকু বলতে চাই যে ধরেন প্রত্যেক মানুষের তো একটা লেভেল আছে, একটা সোসাইটি আছে, আমি একটা দলের প্রধান, সেক্ষেত্রে আমাদের বিরুদ্ধে যদি একটা অভিযোগ তোলা হয় তার ন্যূনতম একটা তথ্য প্রমাণ একটু ভিত্তি থাকা দরকার। কারণ যাকে তাকে যদি একটা চাঁদাবাজ, দখলদার, অমুকের কাছে টাকা নেছে, এই সমস্ত কথা কেউ বলে তথ্য প্রমাণ ছাড়া, এবং সেটাতে যদি আমরা বাছবিচারহীন ভাবে এই সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করি, গালিগালাজ করি, এটা হচ্ছে পরিবেশটা নষ্ট হয় এবং এইটা কোনোভাবেই কাম্য না। আমরা গত 7-8 বছরে যেভাবে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছি, শেখ হাসিনার আতঙ্কের নাম ছিলাম আমরা, আমরা শেখ হাসিনার গুম হারাম করেছি। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যখন 9 এপ্রিল, এই 8 এপ্রিল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়ে শিক্ষার্থীরা হলের দরজা ভেঙে বের হয়ে আসে, শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল আমি রাতে ঘুমাতে পারিনি। এবং আমাদের দাবির মুখে তারা যে নাকে খত দেওয়াইছিলাম আওয়ামী লীগ সরকারকে, ওই রকমের তাদের একটা যৌবনের উত্তাল সময়ে, তো সেই সময় যদি আমরা কম্প্রোমাইজ করতাম, সুযোগ সুবিধা নেওয়ার জন্য অনেক কিছু নিতে পারতাম। তো আমাদেরকে তো ওইখানে কম্প্রোমাইজ করতে পারে। এখন।